কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সবগুলো দানসিন্দুক খুলে পাওয়া গেছে ২৮ বস্তা টাকা, স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। এবার ৩ মাস ২৬ দিন পর খোলা হয় দানসিন্দুকগুলো। যদিও ৩ মাস পর পর দানসিন্দুকগুলো খোলার নিয়ম রয়েছে, তবে এবার দেশের অস্থির পরিস্থিতির জন্যই ২৬ দিন পর দানসিন্দুকগুলো খোলা হয় বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। আজ সকাল ৮:৩০টার দিকে মসজিদ কমিটি, জেলা ও সেনা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে পাগলা মসজিদের দানসিন্দুকগুলো খোলা হয়। পরে মসজিদের দোতলায় ২৮ বস্তা টাকা গণনায় পাগলা মসজিদ কমপ্লেক্স হাফিজিয়া মাদ্রাসা ও শহরের জামিয়া ইমদাদিয়া হাফিজিয়া মাদ্রাসার ২ শতাধিক ছাত্র ও রূপালী ব্যাংকের ৭০ জন কর্মকর্তা কর্মচারী অংশ নেন। টাকা গণনার পুরো সময় নিরাপত্তার কাজে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা নিয়োজিত থাকবেন। গত ২০ এপ্রিল মসজিদের দান সিন্দুক থেকে অতীতের সকল রেকর্ড ভেঙে পাওয়া গিয়েছিল ৭,৭৮,৬৭,৫৩৭ টাকা। এবার সেই রেকর্ড ছাড়িয়ে যাবে বলে আশা করছেন গণনাকারীরা। bdchannel4, Kishoreganj.